সবাইকে সারা দেশবাসীকে ঈদের দিনে আমরা সারা পৃথিবীর শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া চাইলাম যাতে প্যালেস্টাইনে শান্তি হয় শিশুদের যেভাবে হত্যা আছে যাতে বন্ধ হয় সেই জন্য দোয়া চাইলাম পৃথিবীতে যেখানে অশান্তি হচ্ছে সেগুলো যাতে বন্ধ হয় সবাই সব মানুষ যাতে একসাথে আনন্দের সাথে থাকতে পারে তার জন্য দোয়া চাইলাম আমাদের দেশ ভারতবর্ষেও যাতে শান্তিতে থাকতে পারে যাতে কেউ আমাদের ভারতের দিকে রক্তচক্ষু নিয়ে না তাকাতে পারে তার জন্য আল্লাহর কাছে দোয়া চাই ভারত সীমান্ত ভারত বাংলাদেশ সীমান্তের যে জেলা প্রশাসন আছে নবান্ন কোটি ইয়ে করা হয়েছে নিউত্রিংশ ছাপ্পান্ন এক বি এস এফ পিলে এগুলো প্রসিডিয়ার হয়েছে এটা নিয়ে আমি ঠিক জানি না আমি বলতে পারবো এটা প্রসিডিয়ার যে প্রসিডিয়ার হয়তো বি এস এল চেয়েছে বি আমি আমি এটা নিয়ে জানি না হচ্ছে আবার কুড়ি তারিখে কুড়ি জন প্রধানমন্ত্রী আসার কথা ঘন ঘন প্রধানমন্ত্রী অপেক্ষা আসা ছাব্বিশ টার্গেট টার্গেট হলেও কি যায় আসে না আপসি আপ কি বার দোশো পার হয়ে গেছিল পকার পার দু হাজার একুশে একদম এবার আবার চেষ্টা উনি হয়তো করবেন কিন্তু লাভ কিছু হবে না বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল আছে থাকবে বলে না গায়ে মানে না আপনি মরল ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতন সেটা অন্যায় ভারতের সম্মান রক্ষা করেছে আমাদের ভারতের সেনাবাহিনী তাদের আজকের দিনে আমরা স্যালুট জানাই দেশ জুড়ে আমি বলেছি আসলে বিজেপি পার্টিটাই হচ্ছে মহিলা স্বাধীনতা নারী স্বাধীনতা মানে না আজকে তুমি এই পড়ো না কালকে ওই পড়ো না ওই না এটা ভারতবর্ষের নয় স্বাধীন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ স্বাধীন তারা যা ইচ্ছে পড়বে যা ইচ্ছে খাবে নিজের রুচিতে খাবে নিজের রুচিতে পড়বে এটা নিয়ে কোনো বিজেপি নেতার ডিক্টেট ভারতবর্ষের মানুষ শুনবে না মহিলারা তো শুনবেই না মহিলা মায়ের রূপ মহিলা আমাদের বাংলায় দুর্গার রূপ তাকে অবমাননা করা যায় না কি পড়বে না পড়বে তোমার নিজের মনের মধ্যে নোংরা মানে ইয়ে আছে কি বলে অন্যায় আছে মনের মধ্যে অন্যায় আছে তাই তুমি অন্যায় দেখো নারী স্বাধীনতা অর্থাৎ স্বাধীন তোমাকে যেরকম আমি বলতে পারি না কিছু করবেন না বা কি করবেন না করবেন যেরকম আমি বলতে পারবো না তুমিও কাউকে বলতে পারবে এটাই ভারতবর্ষ হিন্দুত্বটা কি বিজেপির আমাদের সব ধর্মের আমরা বিশ্বাস করি প্রকৃত হিন্দু যারা তারা অন্য ধর্মকে সেইভাবেই সম্মান দেয় সুতরাং হিন্দুত্ব জিগির তুলে ভোট পায় না আমি মসজিদে নামাজ পড়ি পাশে আমাদের দুর্গা হয় এটাই আমাদের সর্বধর্ম সমন্বয়ের দ্বিতীয় স্থান হচ্ছে বাংলা এখানে এইসব ডিভাইড অ্যান্ড রুল হয় না এখানে শ্রীচৈতন্যের জায়গা যেখানে আমরা সবাই মিলে প্রেমকে বিতরণ করি বিদ্বেষকে নয়